এখন আমরা দেখব কবি সৈয়দ শামসুল হকের সাহিত্যকর্মগুলো কিভাবে খুব সহজে মনে রাখা যায় সেটা। কি বললাম ভাই? কবি সৈয়দ শামসুল হকের সাহিত্যকর্মগুলো কিভাবে খুব সহজে মনে রাখা যায় সেটা। তাহলে কবিকে সৈয়দ শামসুল হক, উনি হচ্ছে একজন সব্যসাচী লেখক। সৈয়দ শামসুল হককে বলা হয় একজন সব্যসাচী লেখক বা বাংলা সাহিত্যের সব্যসাচী লেখককে সে হচ্ছে সৈয়দ শামসুল হক। তার কাব্যনাট্য বা নাটকগুলো মনে রাখার টেকনিক, সৈয়দ শামসুল হকের কাব্যনাট্য বা নাটক মনে রাখার টেকনিক। নুরুল দিনের সারা জীবন ঈর্ষা করে কেটেছে। একটু টেকনিক্যালি পড়তে হবে ভাই, আমি বলে দিচ্ছি, এভাবে পড়ে নেবেন তাহলে খুব সহজে মনে থাকবে। নুরুল দিনের সারা জীবন ঈর্ষা করে কেটেছে, তাই এখানে এখন গণনায়কের পায়ের আওয়াজ পাওয়া যায়। নুরুল দিনের সারা জীবন কিভাবে কেটেছে? ঈর্ষা করে কেটেছে, তাই এখানে এখন কি পাওয়া যায়? গণনায়কের পায়ের আওয়াজ পাওয়া যায়, গণনায়কের পায়ের আওয়াজ পাওয়া যায়। নুরুল দিনের সারা জীবন ঈর্ষা করে কেটেছে, মানে নুরুল দিনের সারাটা জীবনই ঈর্ষা করে কেটে গেছে, তাই সে এখানে এখন গণনায়কের পায়ের আওয়াজ পায়, আর কিছুই পায় না। তাহলে কিভাবে মনে রাখবো যে নুরুল দিনের সারা জীবন ঈর্ষা করে কেটেছে, তাই এখানে এখন গণনায়কের পায়ের আওয়াজ পাওয়া যায়। নুরুল দিনের সারা জীবন ঈর্ষা করে কেটেছে, তাই এখানে এখন গণনায়কের পায়ের আওয়াজ পাওয়া যায়। তাহলে এখান থেকে কি কি কাব্যনাট্য বা নাটকগুলো আমরা পাই সেগুলো হচ্ছে নুরুল দিনের সারা জীবন, একটা পাই কি নুরুল দিনের সারা জীবন, যেটা বিখ্যাত উক্তি, মানে এর একটা বিখ্যাত উক্তি আছে, সেই উক্তিটা হচ্ছে জাগো বাহে কণ্ঠে সবাই, জাগো বাহে কণ্ঠে সবাই। এটা হচ্ছে নুরুল দিন নুরুল দিনের সারা জীবন একটা বিখ্যাত উক্তি। দুই নম্বর কি ঈর্ষা, তিন নম্বর কি এখানে এখন, এই যে এখানে এখন, এখানে এখন, এটা হচ্ছে তিন নম্বর কাব্যনাট্য বা নাটক। চার নম্বর হচ্ছে গণনায়ক, এই যে গণনায়ক হচ্ছে চার নম্বর। আর পাঁচ নম্বরটা কি পায়ের আওয়াজ পাওয়া যায়, পাঁচ নম্বর কি পায়ের আওয়াজ পাওয়া যায়। এইটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যনাট্য। পায়ের আওয়াজটা কি? পায়ের আওয়াজটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে রচিত এবং এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যনাট্য। এবং এই কাব্যনাট্য বা নাটকটা কার? সৈয়দ শামসুল হকের, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন আর কি। এখন দেখবো যে তার গল্পগ্রন্থ বা ছোট গল্পগুলো কিভাবে সহজে মনে রাখা যায়। তার গল্পগ্রন্থ বা ছোট গল্প বা গল্প যেটাই বলে না কেন, এইটা মনে রাখার যে টেকনিক। শীত বিকেলে তাস খেলায় রক্তগোলাপ বাজি ধরায় প্রাচীন বংশের নিঃস্ব সন্তান আনন্দের মৃত্যু হয়। কিভাবে পড়বো ভাই? শীত বিকেলে তাস খেলা করে, কারা তাস খেলা করে? প্রাচীন বংশের নিঃস্ব সন্তান তাস খেলা করে। কি বললাম ভাই? শীত বিকেলে তাস খেলা করে। কি নিয়ে তাস খেলা হবে? রক্ত গোলাপ বাজি নিয়ে। কি দিয়ে তাস খেলা হবে? রক্ত গোলাপ বাজি নিয়ে। শীত বিকেলে তাস খেলা হবে রক্ত গোলাপ বাজি নিয়ে। তাই কি লিখেছে? শীত বিকেলে তাস খেলা রক্ত গোলাপ বাজি ধরে। কে বাজি ধরে? প্রাচীন বংশের নিঃস্ব সন্তান, প্রাচীন বংশের এক নিঃস্ব সন্তান, তার নাম হচ্ছে আনন্দ। প্রাচীন বংশের নিঃস্ব সন্তান আনন্দের মৃত্যু হয়। কিভাবে মৃত্যু হয়? ওই যে রক্ত গোলাপ বাজি ধরে বাজিতে হেরে যায়, তারপরে তার মৃত্যু হয়। তাহলে কিভাবে পড়বো যে শীত বিকেলে তাস খেলায় রক্ত গোলাপ বাজি ধরায় প্রাচীন বংশের নিঃস্ব সন্তান আনন্দের মৃত্যু হয়। শীত বিকেলে তাস খেলায় রক্ত গোলাপ বাজি ধরায় প্রাচীন বংশের নিঃস্ব সন্তান আনন্দের মৃত্যু হয়। শীত বিকেলে তাস খেলায় রক্ত গোলাপ বাজি ধরে প্রাচীন বংশের নিঃস্ব সন্তান আনন্দের মৃত্যু হয়। একটু টেকনিক্যালি পড়তে হবে, আপনি আপনার মতো করে টেকনিক্যালি পড়বেন যাতে আপনার মনে থাকে আর কি। শীত বিকেলে তাস খেলায় রক্ত গোলাপ বাজি ধরায় প্রাচীন বংশের নিঃস্ব সন্তান আনন্দের মৃত্যু হয়। তাহলে এখান থেকে আমরা কি কি গল্প গ্রন্থ বা ছোট গল্প বা গল্প পাই সেগুলো হচ্ছে শীত বিকেল।
এখান থেকে নেব হচ্ছে শীত বিকেল, তারপর হচ্ছে তাস, তারপর হচ্ছে রক্ত গোলাপ, তারপরে হচ্ছে প্রাচীন বংশের নিঃস্ব সন্তান, প্রাচীন বংশের নিঃস্ব সন্তান, তারপরে কি আনন্দের মৃত্যু, তারপরে কি আনন্দের মৃত্যু। এখন আমরা দেখবো যে তার উপন্যাসগুলো কিভাবে সহজে মনে রাখা যায়। তার উপন্যাসগুলো মনে রাখার টেকনিকটা হচ্ছে যে নীল দংশনে নিষিদ্ধ লেবানন, কি নীল দংশনে নিষিদ্ধ লেবানন সীমানা ছাড়িয়ে গেছে, নীল দংশনে নিষিদ্ধ লেবানন সীমানা ছাড়িয়ে গেছে, খেলারাম খেলে যা দেয়ালের দেশে, তুমি সেই তরবারি নির্বাসিত ত্রাহি, তুমি সেই তরবারি নির্বাসিত ত্রাহি। মানে এখানে আরো কিছু উপন্যাস আছে যেগুলো মনে রাখলে ভালো, কিন্তু না রাখলে পারলেও দরকার নেই, কারণ এইগুলোর ভিতরে মোটামুটি আসে। তো এইগুলো দেখি আপাতত মনে রাখি, তারপরে আমি আরেকটা ভিডিওতে বাকিগুলো দিয়ে একটা কিছু বানিয়ে দিব আর কি। উপন্যাসটাকে নীল দংশনে নিষিদ্ধ লেবানন সীমানা ছাড়িয়ে গেছে, নীল দংশনে নিষিদ্ধ লেবানন কি করেছে? সীমানা ছাড়িয়ে গেছে। নীল দংশনে মানে নীল একটা জিনিস দংশন করেছে, যার ফলে কি নিষিদ্ধ লেবানন সীমানা ছাড়িয়ে চলে গেছে। তাহলে কি লিখবো যে নীল দংশনে নিষিদ্ধ লেবানন সীমানা ছাড়িয়ে গেছে। খেলারাম খেলে যা, মানে খেলারাম নামে একটা ব্যক্তি যে খেলছে, তাহলে খেলারাম খেলে যা দেয়ালের দেশে, সে দেয়ালের দেশে বসে খেলারাম কি করছে? খেলছে। তাহলে কি বলবো যে খেলারাম খেলে যা দেয়ালের দেশে, তুমি সেই তরবারি নির্বাসিত ত্রাহি। একটু এভাবে মনে রাখবো যে কবিতার মতো করে, খেলারাম খেলে যা দেয়ালের দেশে, তুমি সেই তরবারি নির্বাসিত ত্রাহি। তাহলে কি উপন্যাসটা কিভাবে মনে রাখবো যে নীল দংশনে নিষিদ্ধ লেবানন সীমানা ছাড়িয়ে গেছে, খেলারাম খেলে যা দেওয়ালের দেশে, তুমি সেই তরবারি নির্বাসিত ত্রাহি। একটু এভাবে মনে রাখলে আমাদের খুব সহজে এটা মনে রাখা যাবে। এবং এইখান থেকে আমরা কি উপন্যাসগুলো পাই যদি একটু খেয়াল করি, এক নম্বর হচ্ছে নীল দংশন, নীল দংশন এটা কি মুক্তিযুদ্ধ ভিত্তিক, নীল দংশন মুক্তিযুদ্ধ ভিত্তিক। দুই নম্বর হচ্ছে এই যে দুই নম্বর হচ্ছে নিষিদ্ধ লেবানন কিন্তু আছে, নিষিদ্ধ লেবানন এটাও আছে, লোবানন, লোবানন এটাও আছে। আচ্ছা দুই নম্বর আপাতত থেকে কি লিখছি? সীমানা ছাড়িয়ে, দুই নম্বর লিখছি সীমানা ছাড়িয়ে। তিন নম্বরে কি লিখছি? নিষিদ্ধ লোবানন, তিন নম্বরে লিখছি নিষিদ্ধ লোবানন, এটাও কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক, মানে নীল দংশন মুক্তিযুদ্ধ ভিত্তিক, নিষিদ্ধ লোবানন এটা লোবান, যেটা লোবানন না লোবান বলতে হবে, নিষিদ্ধ লোবান এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। খেলারাম খেলে যা, এই যে খেলারাম খেলে যায়, খেলারাম খেলে যা, এটাকে বলে পিন আপ নোভেল। খেলারাম খেলে যা এটাকে কি বলা হয়? পিন আপ নোভেল বলা হয়। তারপরে এইটা হুমায়ুন আজাদ এটাকে অপন্যাস বলেছেন। খেলারাম খেলে যা এটা কিন্তু সৈয়দ শামসুল হকের উপন্যাস, এটাকে পিন আপ নভেল বলা হয়, কিন্তু হুমায়ুন আজাদ এটাকে কি বলেছেন? অপন্যাস বলেছেন। দেওয়ালের দেশ, দেওয়ালের দেশ হচ্ছে প্রথম উপন্যাস সৈয়দ শামসুল হকের। দেওয়ালের দেশটা কি? দেওয়ালের দেশটা হচ্ছে প্রথম উপন্যাস, এটা কার? সৈয়দ শামসুল হকের প্রথম উপন্যাস। দেওয়ালের দেশ সৈয়দ শামসুল হকের প্রথম উপন্যাস, এই যে দেওয়ালের দেশ। তুমি সেই তরবারি, তুমি সেই কি তরবারি, যে তুমি সেই তরবারি, তুমি সেই তরবারি, নির্বাসিতা ত্রাহি, নির্বাসিত, এই যে নির্বাসিতা এটা একটা উপন্যাস, ত্রাহি, ত্রাহি একটা উপন্যাস। তাহলে মোট এখানে আটটা উপন্যাস দেখতে পাচ্ছি। এবং এখান থেকে এই দুইটা লাইন মনে রাখবো যে নীলক্ষা, নীলক্ষা শব্দের অর্থ হচ্ছে দৃষ্টিসীমা অতিক্রমী। নীলক্ষা শব্দের অর্থ কি? নীলক্ষা শব্দের অর্থ হচ্ছে দৃষ্টিসীমা অতিক্রমী। নুরুল দিন প্রতিবাদের প্রতীক, নুরুল দিন কিসের প্রতীক যদি প্রশ্ন আসে, নুরুল দিন হচ্ছে প্রতিবাদের প্রতীক। আপনারা একটু এক নজরে জিনিসটা দেখে নেন, যদি কোথাও কোনো মিস্টেক হয় আপনারা লিখে নিতে অসুবিধা হতে পারে, একটু দেখে নেন আর কি এক নজরে। তো দেখে নেন যে কিভাবে জিনিসগুলো লেখা হয়েছে। আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ গণিতের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।